তো আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা একটু আজকে একটা নতুন টপিক নিয়ে একটু আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটু রিকোয়েস্ট করব যে আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক এবং কমেন্ট করো এবং একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও। তাতে কি হবে, তাতে যে এই জিনিসটা যে বিভিন্ন যে আমরা মিস ইনফরমেশন যেগুলো আমরা শুনে থাকি বা যেগুলো মিথ, সেগুলো কিন্তু অনেকটা কেটে যাবে। বিশেষ করে বিভিন্ন আমাদের সমাজে অনেক রকম মিথ রয়েছে, যে ভুলভাল ধারণা আছে, সেগুলো কিন্তু কাটবে। তার কারণ আমরা জাস্ট চাইছি যে বাংলা ভাষায় একটু সহজ সরল করে প্রত্যেকটা ডিজিজ সম্পর্কে আলোচনা করো এবং তার সঠিক বৈজ্ঞানিক পদ্ধতিতেই আমরা একটা ট্রিটমেন্ট প্রোটোকলও আমরা আলোচনা করছি। তো আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, এই টেলিগ্রাম চ্যানেলে সবাই এই নোটসগুলো পেয়ে যাবে। আমাদের গ্রুপ, আমাদের এই যে ইউটিউব চ্যানেলটা আছে ওই চ্যানেলের মধ্যে ডেসক্রিপশনে দেখবে যে টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে চলে আসতে পারবে এবং সমস্ত কোনো কিছু প্রশ্ন থাকলে সেগুলো আমরা কিন্তু ওখানেই উত্তর দিয়ে দিই। তো আজকের টপিক হলো কি অনাইকোমাইকোসিস বা অনিকোমাইকোসিস। অনেকে অনাইকো বলে, অনেকে অনিকো বলে। যে আমি যদি অনাইকো বলি, যে অনাইকো কথার অর্থ কি? অনাইকো মানে হচ্ছে আমাদের নখ, মানে নেল, ঠিক আছে। আর মাইকোসিস মানে কি? মাইকোসিস মানে হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন। তাহলে অনিকোমাইকোসিস বা অনাইকোমাইকোসিস মানে হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন কোথায় হবে না নেলে হবে। তো আমাদের এর আগে যদি কেউ টিনিয়া বা দাদের ভিডিও যদি দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে সুপারফিশিয়াল ফাঙ্গাল ইনফেকশন একটা ডার্মাটোফাইটস, বিভিন্ন ডার্মাটোফাইটস এর দ্বারা হয়। এটা একদল হচ্ছে ফাঙ্গাস। এবারে কি হচ্ছে না, যেখানে ক্যারাটিন স্ট্রাকচার রয়েছে যেমন নেল, স্কিন এবং হেয়ার, এইসব জায়গাতে হয়। তো এখানে আমরা কোথায় হচ্ছে, এটা হচ্ছে আমাদের নেলে হচ্ছে। এবার নেলে হওয়ার আগে আমরা একটু নেলের অ্যানাটমি সম্পর্কে জানবো। নেলের অ্যানাটমি মানে হচ্ছে কি, আমাদের দেখো আমাদের একটা যে আমাদের যেটা আমাদের অরিজিনাল যে নেক মানে নখ বলি, সেই নখটা হচ্ছে কিন্তু এটা, এটা কি না এটা হচ্ছে বা এটা ধরো, এটা কিন্তু আমাদের কি অ্যাকচুয়ালি নেল প্লেট। নেল প্লেটের চারিদিকে যে দুটো মাংস একটু মানে এ হয়ে থাকে সেগুলো হচ্ছে কি, এইগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে নেল ফোল্ড। তাহলে এগুলো যেহেতু সাইডে আছে এগুলো ল্যাটারাল নেল ফোল্ড, ঠিক আছে। এবার এটা হচ্ছে প্রক্সিমাল নেল ফোল্ড, এখানে ডিস্টাল নেল ফোল্ড থাকে। এবার এই যে নেলটা আছে দেখো ভিতরে কিন্তু বিভিন্ন রকম নেল ম্যাট্রিক্স থাকে, হ্যাঁ, তিন রকমের নেল ম্যাট্রিক্স থাকে, হ্যাঁ, যেটাকে এক কথায় এটাকে পুরোটা কি হচ্ছে নেল বেড বলা হচ্ছে, নেল বেড বলা হচ্ছে, ঠিক আছে। এবার যে আমাদের যে চাঁদের মতো অর্ধাকৃতি যে অংশটা থাকে সেটাকে বলা হচ্ছে ল্যানুলা, ল্যানুলা বলা হয়, ঠিক আছে, ল্যানুলা বলা হচ্ছে। এবং তার উপরে যে বিভিন্ন হার্ড যে সব যে স্ট্রাকচার যে স্কিনগুলো থাকে সেগুলো বলা হচ্ছে কাটিকল, ঠিক আছে। এবার এগুলো যে বিভিন্ন রকম অনেক রকম সাইড ওয়ালে যে হ্যাংনেল আছে এবং মোটামুটি একটা ইয়ে আছে, মানে কি হচ্ছে না এইটা হচ্ছে বেসিক জিনিস। এবার ফাঙ্গাসটা কি হচ্ছে না, ফাঙ্গাসটা হচ্ছে আমাদের নর্মালি কি করছে না, এই যে নেল প্লেট আছে, নেল প্লেটের মধ্যে ফাঙ্গাসটা ইনফেকশন করছে। ইনফেকশন করে কি হচ্ছে না, ফাঙ্গাসটা ইনফেকশন করার পরে কি হচ্ছে না, ক্যারাটিন বিভিন্ন ডিপোজিট হচ্ছে, হয়ে কি হচ্ছে না, এই যে নেল প্লেটটা আছে, নেল প্লেটের ডিসকালারেশন হয়ে যাবে, মানে বিভিন্ন রকমের কালার হবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। তা কি হচ্ছে প্রথমে দেখো, তো প্রথম দিকে আমার ছবিটা দেখাই যে এই যে একটা নেল ছিল, নেলের ভিতরে কি হয়েছে না, নেল প্লেট বা নেল বেডে ওখানে ফাঙ্গাল ইনফেকশন হয়েছে। হওয়ার পরে কি হয়েছে না, ওই জায়গাটা কি হচ্ছে না, ক্যারাটিন ডিপোজিশন হচ্ছে, হওয়ার পরে কি হচ্ছে, জায়গাটা বিল্ড আপ হয়ে কি ফুলে যাচ্ছে ব্যাপারটা, ঠিক আছে? তো এবার দেখা যাচ্ছে যে এইগুলো কিন্তু শুধুমাত্র যে মানে একটা রোগে হতে পারে, মানে অনেক আইসোলেটেড শুধুমাত্র একটা নেলে ইনফেকশন হতে পারে, অনেক সময় মাল্টিপল নেলে ইনফেকশন হতে পারে, আবার অ্যাসিমেট্রিক্যাল হতে পারে, যে এই নখে এই আমাদের হচ্ছে ধরো এইবার থামে থানে মানে থামে এখানে হয়েছে বলে পরে রাইট হ্যান্ড সাইডে হবে, এরকম কোনো কথা নেই। মানে যে কোনো একটা নখে হতে পারে, সিমেট্রিক্যাল হতে পারে, অ্যাসিমেট্রিক্যাল হতে পারে, এটা কোনো প্রেজেন্টেশনের কোনো ঠিক নেই। যেটা মেন প্রবলেম হচ্ছে কি না, আমাদের এইসব পেশেন্টগুলোকে কি দেখতে হবে, এইসব পেশেন্টগুলোকে কোনো ইমিউনো কম্প্রোমাইজ কিনা দেখতে হবে, ইমিউনো কম্প্রোমাইজ কিনা দেখতে হবে, যদি ডায়াবেটিসের পেশেন্ট হয় কিনা জানতে হবে, এবং কোনো পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ আর যদি আছে কিনা সেগুলো আমাদের পেশেন্টের কাছে হিস্ট্রি নিয়ে জানতে হবে, ঠিক আছে? তাহলে এটা মোটামুটি একটা হলো। এবারে ক্যারেক্টার সম্পর্কে আলোচনা করার আগে আমরা আলোচনা করব যে এই যে নেল যে ইনফেকশনটা হচ্ছে, এই যে ফাঙ্গাল ইনফেকশনটা হচ্ছে, এই ইনফেকশনটা কিন্তু ট্রিটমেন্ট করা অবশ্যই প্রয়োজন। তার কারণ হচ্ছে এই যদি ট্রিটমেন্ট না করি তাহলে কিন্তু কি হবে, এখান থেকে আমাদের কিন্তু শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে। তাহলে এটা একটা কিন্তু ইনফেকশনের ফোকাস হয়ে থাকলো, যে ওখান থেকে সবাইকে মানে সবাই ছড়াচ্ছে। ধরো শরীরে কোথাও একটা স্ক্র্যাচিং বা চুলকাচ্ছে, সেখানে একটা স্ক্র্যাচ করে দিল, ওই নেলটা যদি ইনফেক্টেড থাকে সেখানে গিয়ে কিন্তু ফাঙ্গাসটা গিয়ে আবার ইনফেকশন করবে, ঠিক আছে? এবার সেটা হচ্ছে আমাদের কি করবে, টিনিয়া, বিভিন্ন রকম টিনিয়া হয়, টিনিয়াগুলো করবে। এবার আমাদের কিছু ক্যারেক্টার্স, তো এই নখটাকে যদি ভালো করে অবজারভেশন করে দেখি তাহলে আমাদের এখানে কি কি হয়েছে দেখো। প্রথম হচ্ছে কি হচ্ছে না, এটা নেলের হচ্ছে কি হচ্ছে না, কালারটা চেঞ্জ হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটা দেখো দেখে কি মনে হচ্ছে, এটা ভঙ্গুর হয়ে গেছে, একটা কি হচ্ছে ব্রেক হয়ে যায় মনে হচ্ছে এক্ষুনি, ফ্র্যাজাইল বা ব্রিটলনেস হয়ে গেছে, ঠিক আছে? দেখো তাহলে কালার চেঞ্জ হয়ে গেছে, থিক হয়ে গেছে, দেখো এটা পুরো থিক হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এই যে ক্যারেক্টার্স গুলো, এই ক্যারেক্টার্স গুলোকে আমরা কি বলছি দেখো, এইটাকে বয়, এটা পুরো যে ভঙ্গুর, পুরো ক্রাম্বেলড হয়ে গেছে, এটা পুরো বয় আছে দেখো। তাহলে আমরা ক্যারেক্টার্স গুলো কি বলছি, তা প্রথম হচ্ছে আমাদের কি হবে না, ডিসকালারেশন হবে, থিকেনিং হয়ে যাচ্ছে। তারপর থিকেনিং মানে কি, এটা ঠিক হয়ে যাচ্ছে, মানে মোটা হয়ে যাচ্ছে, ব্রিটেলনেস মানে ভঙ্গুর হয়ে যাচ্ছে, অনেক লাইসিস হয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, নেল বেড থেকে নেলটা সেপারেট হয়ে যেতে পারে। ধরো এই যে নেল বেড থেকে নেলটা কিন্তু সেপারেট হয়ে যায়, এই যে এখান থেকে কি হচ্ছে, এই যে নেল প্লেটটা কিন্তু এখান থেকে উঠে চলে যেতে পারে। তাহলে লাইসিস হচ্ছে, অনাইকোলাইসিস হচ্ছে, ঠিক আছে? আর কি হচ্ছে, সাবাঙ্গাল হাইপার কেরাটোসিস, যেটা বললাম যে কেরাটিন ডিপোজিট হচ্ছে, হওয়ার পরে কি হচ্ছে ওই জায়গাটা আমাদের হচ্ছে কেরাটোসিস হচ্ছে, মানে কেরাটিন ডিপোজিশন হচ্ছে, হয়ে ওই জায়গাটা ফুলে যাচ্ছে। এবং কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে ছোট ছোট হালকা হোয়াইট স্পট থাকতে পারে।
ঠিক আছে? তো এটা মোটামুটি কি হলো, আমাদের ক্যারেক্টার হলো। তাহলে মোটামুটি দেখো কিরকম ভাবে প্রেজেন্স করছে ছবিগুলো এক একটা করে দেখো। এটা পুরো ক্রাম্বেলড হয়ে ভঙ্গুর হয়ে গেছে, এখানে এগুলো হয়েছে। এবার হচ্ছে এখানে দেখো পুরো হাইপার ক্যারাটোসিস হয়ে গেছে, এখানে দেখো কালো হয়ে গেছে, ব্ল্যাকিশ কালার, এটা একটু দেখো। হ্যাঁ, তো এরকম এগুলো, এটা সিঙ্গেল আইসোলেটেড হয়ে গেছে, তাই এগুলো এটা মাল্টিপল হয়ে গেছে। তাহলে এটা কোনো ঠিক নেই, একটা নেলে হতে পারে, অনেকগুলো নেলে হতে পারে, ঠিক আছে? তারপর হচ্ছে গিয়ে সিমেট্রিক্যাল হতে পারে, অ্যাসিমেট্রিক্যাল হতে পারে, নর্মালি অ্যাসিমেট্রিক্যাল হয়। এবার হচ্ছে কি, এবার জানতে হবে যে এবার এখান থেকে কিন্তু আমাদের যদি নেলটা হচ্ছে না, নেলে এবার অনেক সময় দেখা যায় যে পাম এবং সোল, পাম এবং সোলের মধ্যে ইনফেকশন হলে কিন্তু তারপর নেলে আসে, তাহলে সেটাও হিস্ট্রি দিতে হবে। তাহলে কি কি হিস্ট্রি নেবো সেটাও বলে দিলাম। এবার এই পেশেন্টটাকে দেখতে হবে যে কি কি জিনিস মানতে হবে, যে প্রথম কথা হচ্ছে কি কি জিনিস মেনে চলতে হবে, তারপরে আমরা প্রপার ট্রিটমেন্টে আসবো। তো প্রথম যদি বলি যে কি কি জিনিস মানতে হবে, সেটা হচ্ছে যে এইসব পেশেন্টকে দিয়ে আমরা কি করব, যে আমরা যে নেল ট্রিম করবো, মানে না হলে সোজা কথা নখ যে কাটবো, তার জন্য কিন্তু আলাদা করে একটা নেল কাটার বা নেল ক্লিপার রাখতে হবে, সেটা আলাদা সেপারেটেড নেল ক্লিপার রাখতে হবে, ঠিক আছে? তাহলে সেপারেটেড রাখতে হবে। এবং এটা কিন্তু সবসময় কিন্তু ট্রিম করে একটা পুরো ফিঙ্গার টিপের সমানে রাখতে হবে। হয়তো কেউ নখ বড় করতে চাইলো, ধরো এই নখটা কেউ বড় করতে চেয়েছে, এখানে এই নখটা যদি কেউ এখানে বড় করতে চাইলো, যেহেতু সবসময় চেষ্টা করতে হবে কি এই যে ফিঙ্গার টিপ আছে এই পজিশনের নখটা কেটে পরিষ্কার করে রাখা। তার কারণ যদি যেহেতু ফ্র্যাজাইল না, এটা তো ভেঙে যাচ্ছে, তাহলে যদি নখ কেউ বড় করে অটোমেটিক ভেঙে যাবে, অনেক সময় এটা ইনজুরি হয়ে যেতে পারে বা ট্রমা হয়ে যেতে পারে, ঠিক আছে? তাহলে প্রথমে কি হলো যে নেল কাটার বা নেল ক্লিপারটাকে আলাদা সেপারেট নিজস্ব পার্সোনাল করতে হবে, অন্যান্য সবাই ইউজ করলে হবে না। দ্বিতীয়ত হচ্ছে কি এরকম নেল বড় করা যাবে না, নেল কেটে সবসময় পরিষ্কার করে রাখতে হবে। আর একটা কি হচ্ছে, বিভিন্ন যে কসমেটিক নেল প্রসিডিওর আছে, যেমন হচ্ছে পেডিকিওর, ম্যানিকিওর, এগুলো কিন্তু একদমই করা যাবে না। আর একটা জিনিস হয় যে এই যে ডিজিজটা হয়েছে, এই ডিজিজটা কিন্তু ঠিক হতে অনেক টাইম লাগে, অনেক টাইম লাগে। হ্যাঁ, অনেক অনেক সময় অনেক এক বছরও লেগে যেতে পারে। তো এই যে পর পর আস্তে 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 ঠিক হবে, এরকম নয় যে মেডিসিন দেওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে পেশেন্টের সবকিছু ঠিক হয়ে যাবে, এটা কিন্তু আস্তে আস্তে অনেক টাইম লাগবে। তাহলে এগুলো হচ্ছে আমাদের এই জিনিসগুলোকে আমাদের মনে রাখতে হবে। এবার যে ট্রিটমেন্ট যদি বলি, ট্রিটমেন্ট বলতে গেলে আমাদের দুটো জিনিস হয়, সে আগের ভিডিওটার মতোই সবই। একটা হচ্ছে কি, একটা হচ্ছে টপিক্যাল ইউজ কি করবো, মানে অয়েন্টমেন্ট কি কি ইউজ করবো, সোজা কথা টপিক্যাল। আর একটা হচ্ছে কি ওরাল। এবার আমরা কখন টপিক্যাল দেবো আর কখন ওরাল দেবো, অয়েন্টমেন্ট কখন দেবো আর কখন ওরাল দেবো সেটা আমাদের জানতে হবে। কখন টপিক্যাল দেবো এবং কখন ওরাল দেবো সেটা আমরা জানবো। এই টপিক্যাল যে আমরা ইউজ করবো, ধরো অয়েন্টমেন্ট যেটা আমরা ইউজ করছি সেটা কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম মেনে দিতে হয়। কখন নিয়ম মানতে হবে, যে দেখতে পাচ্ছি যে আমাদের ডিজিজটা, আমাদের যে নেল সারফেস ছিল, আমাদের ডিজিজটা কি করছে যে নেল যে সারফেস ছিল সেই সারফেসের যদি 50%-এর কম হয় তাহলে কিন্তু আমরা টপিক্যাল ইউজ করতে পারবো। ধরো আমাদের এই নখটাই ছিল তো এরকম, এরকম নখ ছিল, নখের সারফেস আছে, সারফেসে যদি 50% যদি কম হয়, লেস দ্যান 50% হয়, তাহলে কিন্তু আমরা কিন্তু তাহলে কি টপিক্যাল, শুধু টপিক্যাল ইউজ করলে হবে, তাহলে শুধুমাত্র টপিক্যাল ইউজ করলে হবে।
তাহলে কি হচ্ছে, টপিক্যাল কখন ইউজ করবো? ধরো আমাদের এই যে নখটা আছে, এই নখটা যদি এখানে দেখা যাচ্ছে যে 50% যদি আমরা ভাগ করি, তাহলে 50% যদি সারফেসের যদি কম এরিয়া হয় তাহলে আমরা টপিক্যাল ইউজ করব। তাহলে টপিক্যাল ইউজ করার একটা নিয়ম হলো এটা। আর একটা দেখতে হবে, অনেক সময় দেখা যাচ্ছে যে এই জায়গাগুলো, এই যে ল্যানুলা এবং কাটিকেল, এই জায়গাগুলো যে আছে, এই জায়গাগুলো যদি ইনফেকশন হয় অনেক সময় সিভিয়ার হয়ে যেতে পারে, তখন কিন্তু আমরা টপিক্যাল শুধু ইউজ করলে হবে না, ঠিক আছে। তাহলে আর কখন টপিক্যাল ইউজ করতে পারবো? আর টপিক্যাল ইউজ যদি কোনো পেশেন্টের কন্ট্রাইন্ডিকেশন থাকে ওরাল মেডিসিনের। কন্ট্রাইন্ডিকেশন মানে হচ্ছে কি, কোনো পেশেন্টের রেনাল ডিজিজ হচ্ছে, লিভার ডিজিজ হচ্ছে, ঠিক আছে, তখন কিন্তু আমরা কি করব, যে টপিক্যাল ইউজ করবো। এবার টপিক্যালে আমাদের দুটো মেডিসিনের নাম মনে রাখতে হবে, একটা হচ্ছে যে অ্যামোরোলফাইন আর একটা হচ্ছে সাইক্লোপিরক্স। তাহলে একটা হচ্ছে অ্যামোরোলফাইন আর একটা হচ্ছে সাইক্লোপিরক্স। তাহলে টপিক্যাল কি কি আছে, টপিক্যাল দুটো মেডিসিনের নাম মনে রাখতে হবে, একটা হচ্ছে অ্যামোরোলফাইন 5% আর একটা হচ্ছে যে সাইক্লোপিরক্স। সাইক্লোপিরক্স। এই যে অ্যামোরোলফাইন এবং সাইক্লোপিরক্স, হ্যাঁ, অ্যামোরোলফাইন এবং সাইক্লোপিরক্স হচ্ছে 8%। এগুলো একটা প্রিপারেশনে আসে। প্রিপারেশন মানে কি, আমরা যে নেল লাকার বলি, অ্যাকচুয়ালি এটা কি, যে আমরা নেল পলিশ ইউজ করি না, যে ভার্নিশ করার জন্য যে নেল পলিশগুলো ইউজ করা হয়, ওরকম ফর্মে আসে। এইগুলোকে কি বলা হয়, একটা একটা নামে পরিচিত হয়, সেটা হচ্ছে হলো নেল ল্যাকার। এগুলো কি ফর্মে আসে? এগুলো আসে নেল নেল ল্যাকার ফর্মে আসে, ঠিক আছে। তাহলে এটা কি হলো আমাদের, এটা হচ্ছে তাহলে কি, এটা অয়েন্টমেন্ট বলবো না, আমরা কি বলবো যে নেল ল্যাকার বলাটাই হচ্ছে ভালো, মানে বেস্ট হবে, এটা বলাটাই বেস্ট হবে, নেল ল্যাকারটা বলাটাই বেস্ট হবে। আমরা অয়েন্টমেন্ট তাহলে বলবো না, অয়েন্টমেন্ট তাহলে আমরা বলবো না। তাহলে এটা একটা শিখ হলো। এবার হচ্ছে ওরাল। ওরালের মধ্যে আমরা কি দিতে পারি? ওরালের মধ্যে আমরা কি দেবো? ওরালের মধ্যে আমরা কি দেবো? ওরালের মধ্যে হচ্ছে আমরা দিতে পারি যে টার্বিনাফিন দিতে পারি। টার্বিনাফিন, টার্বিনাফিন, টার্বিনাফিন হচ্ছে আমরা নর্মালি কি করি যে 250 গ্রাম দিতে হবে, এটা বিডি করে দিতে হবে, এবং এটা মোটামুটি তোমার ধরে রাখতে হবে যে 6 থেকে 12 সপ্তাহ ইউজ করতে হবে, 6 থেকে 12 সপ্তাহ ইউজ করতে হবে, ঠিক আছে। আরেকটা কি ইউজ করতে পারি? আরেকটা ইউজ করতে পারি যে ইট্রাকোনাজল, এটা ট্যাবলেট ফর্মে আসে, এটা হচ্ছে ক্যাপসুল ফর্মে আসে। ইট্রাকোনাজল, ইট্রাকোনাজল, কোনাজল, ইট্রাকোনাজল কত হয়? ইট্রাকোনাজল আমাদের নর্মালি আমাদের 100 মিলিগ্রাম হয়, এটা বিডি করে দিতে পারি। এটা হচ্ছে কত সপ্তাহ? 12 উইকস। তাহলে ট্রিটমেন্টটা কিন্তু অনেক দিন ধরে করতে হবে, তাহলে ট্রিটমেন্টটা কিন্তু অনেক দিন ধরে করতে হবে।
ঠিক আছে। অথবা আমরা অনেক সময় দেখতে পাচ্ছি যে ইট্রাকোনাজলটাকে যদি আমরা 200 করে দিই, ক্যাপসুল ইট্রাকোনাজলটা আমরা 200 করে দেব বিডি ইন্টু 7 ডেজ, এরকম কিন্তু 7 ডেজ দেওয়া হয়ে গেল, ঠিক আছে। এটা কিন্তু 7 ডেজ দেওয়া হয়ে গেল, তাহলে এটা কিন্তু 7 ডেজ হয়ে গেল। তারপর এই প্রথম 7 ডেজ কেটে গেল, তারপরে আবার 7 ডেজ করতে হবে, আবার 7 ডেজ দিতে হবে। কি হবে না পার মান্থ হিসাবে, পার মান্থ হিসাবে, পার মান্থ, পার মান্থ। তাহলে এটা ট্রিটমেন্টটা ইন্টারমিটেন্ট হচ্ছে। প্রথমে 7 ডেজ দেওয়া হলো, প্রথমে 7 ডেজ দেওয়া হলো, তারপর হচ্ছে কি হলো, এক মাস হয়ে গেল, তারপর আবার 7 ডেজ দেওয়া হলো, ঠিক আছে। তাহলে এরকম করে করে দেখে তারপর ঠিক করতে হবে, ঠিক আছে। এবার ট্রিটমেন্টটা ক্রনিক ট্রিটমেন্ট হয়, কারণ পেশেন্টের সারতে অনেক দেরি হয়, আর ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে গেলে এরকম মনে হয় না যে অনেক পেশেন্ট ভাবে যে ঠিক হয়ে যাচ্ছে, না আবার হয়ে চলে আসবে। তাহলে কি হতো, এগুলো কিন্তু ট্রিটমেন্টটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো তাহলে কি হচ্ছে, এখান থেকে আমরা একটা কি জানতে পারলাম, মোটামুটি একটা অনাইকোমাইকোসিস জানলাম। অনাইকোমাইকোসিস কি, কি মানে কিভাবে হয়, কিভাবে চিনবে, নেলের একটু মানে অ্যানাটমি জানলে, ঠিক আছে। এরপর হচ্ছে কি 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 ফিচার্স নিয়ে হচ্ছে, মানে এর মরফোলজি কি হচ্ছে অনাইকোমাইকোসিসের, হ্যাঁ কীভাবে প্রেজেন্ট করছে এবং কীভাবে ডায়াগনোসিস করবে, সেটা আগের যে ভিডিওটা আছে আমাদের দাঁতের যে ভিডিও বা টিনিয়া কর্পোরিসের যে ভিডিওটা আছে, ওখানে কিন্তু যেভাবে ডায়াগনোসিস করেছে মাইক্রোস্কোপিক কেওইচ মাউন্ট, সেই একই ব্যাপার, সেই একই তো ডার্মাটোফাইট, সেই একই, হ্যাঁ সেপ্টেড হাইফি আমাদের পাওয়া যাবে। মাইক্রোস্কোপি নর্মালি করা হয় না, নর্মালি আমাদের ক্লিনিক্যালি করা হয়। তাই ডায়াগনোসিস হয়ে গেল। তাহলে এবার হচ্ছে কি হচ্ছে, কীভাবে ম্যানেজ করবে এবং কী কী জিনিস মেনে চলতে হবে, মানে কী কী জেনারেল মেজারমেন্টস নিলে, এগুলো জানা হলো। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করে একটু আমাদের আত্মবিশ্বাসটা দিতে হবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।